হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা এসে পড়েছি টেকনোর অফিসিয়াল শোরুমে। আজকে আমরা আপনাদের জানাবো কিভাবে আপনারা কিস্তির মাধ্যমে টেকনোর অফিসিয়াল ফোনগুলো পারচেজ করবেন। আজকে আমাদের ভিডিওটি তৈরি করতে হেল্প করবে মোহাম্মদ শামীম ভাইয়া। তো চলুন শুরু করা যাক। জি ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। তো ভাইয়া কিস্তির যে বিষয়টা সেটা একটু বলুন যে কিভাবে কিস্তি আপনারা দিচ্ছেন।
জি আচ্ছা, কিস্তির বিষয়টা হচ্ছে আমরা শুধুমাত্র NID কার্ড এবং যদি কোনো প্রতিষ্ঠানে জব করে থাকে সে জব আইডি এবং হচ্ছে যে অ্যাকাউন্টে স্যালারি ঢুকে থাকে সেই স্যালারি অ্যাকাউন্টের একটা স্টেটমেন্ট লাস্ট 3 মাসের এবং পরিবারের একজনের NID কার্ড হলেই সে খুব সহজেই কিস্তিতে ফোনটা নিতে পারবে।
তো ভাইয়া আপনি কোন ফোনটা দিয়ে শুরু করতে চাচ্ছেন?
আমি হচ্ছে আমাদের সবচেয়ে বেস্ট সেলিং প্রোডাক্ট যেটা, সেটা নিয়ে আমি কথা বলতেছি।
হ্যাঁ জি, মডেলটা কি এটা?
এটা হচ্ছে ক্যামন 30S।
আচ্ছা
Camon 30S যেটা হচ্ছে বর্তমান বাজারে সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে 3D curve display দিচ্ছে, যেটা এই রেঞ্জের মধ্যে বাজারে কোনো অফিসিয়াল ফোনে কার্ভ ডিসপ্লে নেই, সেটাই আমরা হচ্ছে প্রোভাইড করতেছি।
আচ্ছা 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 আচ্ছা। এটার স্পেশাল ফিচার গুলো কি কি আছে?
আচ্ছা, এটার কনফিগারেশনটা হচ্ছে 8 GB RAM সাথে 8 GB extendable, total 16 GB RAM থাকতেছে, 256 জিবি একটা বিগার স্টোরেজ থাকতেছে, হেলিও G100 এর পাওয়ারফুল একটা গেমিং প্রসেসর থাকতেছে 6 ন্যানোমিটার এবং অ্যামোলেড ডিসপ্লের সাথে 120 হার্জের স্মুথনেস এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দিচ্ছি আমরা, সাথে ডলবি অ্যাটমস সাউন্ড সিস্টেম এবং টেকনো এআই ক্যামেরা এটার মধ্যে আমরা দিচ্ছি, যেটা হচ্ছে সোনি IMX 896 এর ফ্ল্যাগশিপ লেভেলের সেন্সর ব্যবহার করা হয়েছে, যেটার কারণে আমরা ছবি তুলবো খুব ক্রিস্টাল ক্লিয়ার এবং কালার এবং ডিটেলস থাকবে সম্পূর্ণ প্রপারলি।
তো ভাইয়া ক্যামন 30S চমৎকার ফোনটির প্রাইস কত?
আচ্ছা ভাই, আমাদের এই ফোনটার প্রাইসটা হচ্ছে 27,999 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কিস্তিতে কত টাকা আসে?
আচ্ছা, এই ফোনটা 27,999 টাকা, বাট আপনি যদি ফোনটা কিস্তি নিতে চান মাত্র 21% ডাউন পেমেন্টে আপনি ফোনটা নিতে পারবেন।
জি,
21% ডাউন পেমেন্টে আসে হচ্ছে 6,900 টাকা।
মাত্র ৬,৯০০ টাকা দিয়ে ফোনটি নিয়ে যেতে পারবে কাস্টমার।
জি, মাত্র 6,900 টাকা দিয়ে আপনি এই ফোনটা নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, তো কয় মাসের ইনস্টলমেন্ট করতে হয় বা কয় মাসের কিস্তি?
এটা হচ্ছে 6 মাসে হচ্ছে পরিশোধ করা যাবে, যার হচ্ছে মাসিক কিস্তি আসবে 4,000 টাকা করে।
আচ্ছা, প্রতি মাসে ৪,০০০ করে দিতে হবে, তাই তো?
জি জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাথে এক্সট্রা কোনো চার্জ আছে?
সাথে এক্সট্রা কোনো চার্জ আছে, প্রতি মাসে হচ্ছে 2% চার্জ থাকবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ভাইয়া এই চমৎকার ফোনটার সাথে গিফট আইটেম কি থাকছে?
চমৎকার ফোনটার সাথে গিফট আইটেম থাকতেছে, যেটার হচ্ছে সবচেয়ে যে গিফটটা সেটা হচ্ছে একটা হচ্ছে লেদার ওয়ালেট, যেটা হচ্ছে টেকনোর অফিসিয়াল নামকরণ সহকারে, কোনো আর্টিফিশিয়াল নয়, একদম রিয়েল লেদার।
আচ্ছা জি, দেখতেই পাচ্ছেন দর্শকরা কি চমৎকার একটি ওয়ালেট, যেখানে আপনি আপনার ফোনটি খুব সহজে ক্যারি করতে পারবেন, সাথে কিছু টাকা পয়সাও রাখতে পারবেন, ইম্পর্টেন্ট কার্ড। আচ্ছা,
ভাইয়া, এতগুলো অফারের মাঝে কিন্তু আরেকটি বিশেষ অফার রয়েই গেছে, সেটা হচ্ছে আমাদের মেম্বারশিপ কার্ড বা প্রায়োরিটি কার্ড নামে যেটা আমরা বলতেছি।
কি অফার ভাইয়া? আচ্ছা, এটা কি ভাইয়া আসলে বিষয়টা বলুন।
তো এটা হচ্ছে আমাদের শোরুম থেকে স্মার্টফোন কিনলে এটা দেখালে আপনি হচ্ছে স্টেপ এবং হচ্ছে নারী থেকে আপ টু 10% ডিসকাউন্টে শপিং করতে পারবেন।
আচ্ছা স্টেপ এবং নারী থেকে আকর্ষণীয় 10% ডিসকাউন্ট যে কোনো প্রোডাক্ট পারচেজ করলে।
জি, যে কোনো প্রোডাক্ট পারচেজ করলে।
আচ্ছা, চমৎকার বিষয়। ঠিক আছে, ফোন কিনবেন তারা দ্রুত চলে আসুন, কারণ ফোনের পাশাপাশি আপনারা নারী এবং স্টেপে আকর্ষণীয় 10%-এর মূল্যে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। জি, তারপর কোন মডেলটি দিয়ে শুরু করতে চাচ্ছেন?
তারপরে হচ্ছে আমাদের হচ্ছে আরেকটা মডেল আছে যেটা নিয়ে আমি কথা বলতে চাচ্ছি, ক্যামন 30।
আচ্ছা জি,
এটাও হচ্ছে আমাদের 8 জিবি র্যাম সাথে 8 জিবি এক্সটেন্ডেবল, টোটাল 16 জিবি র্যাম থাকতেছে, 256 জিবি ফোন মেমোরি থাকতেছে। এটাও হচ্ছে অ্যামোলেড ডিসপ্লে প্যানেলে করা এবং হচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট টেকনোলজি থাকতেছে, Dolby Atmos sound system, dual stereo speaker. সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি এই ফোনটায় 70 ওয়াটের ফাস্ট চার্জার পাচ্ছেন, যেটার কারণে আপনার ফোনটা খুব দ্রুত সময় মাত্র 35 থেকে 40 মিনিটের মধ্যে আপনি ফুল চার্জ করতে পারবেন।
বক্সের মধ্যে 70 ওয়াটের চার্জার।
জি, ইনবক্সের মধ্যে 70 ওয়াটের চার্জার।
আচ্ছা, যেখানে অন্যান্য ব্র্যান্ড চার্জারই দেয় না সেখানে 70 ওয়াটের চার্জার দিচ্ছে।
জি, 70 ওয়াটের চার্জার দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, তো এই চমৎকার ফোনটির প্রাইস কত?
এটার প্রাইসটা হচ্ছে 24,999 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কত আসে কিস্তিতে?
এটা হচ্ছে আপনার সেম 21% ডাউন পেমেন্টে মাত্র 6,225 টাকা আছে।
6225 টাকা দিয়ে কাস্টমাররা ফোনটা নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, 6,225 টাকা দিয়ে ফোনটা নিতে পারবেন।
তারপরে এটা কয় মাসের কিস্তি আছে?
এটার কিস্তি হচ্ছে আপনি 6 মাসে পেমেন্ট করতে পারবেন।
আচ্ছা, 6 মাসে কত করে দিতে হবে প্রতি মাসে?
6 মাসে হচ্ছে এটার কিস্তি আসবে 3,600 টাকা।
আর প্রতি মাসে 2% অ্যাড করলে?
হ্যাঁ, প্রতি মাসের সাথে হচ্ছে 2% করে অ্যাড থাকবে, যেটা হচ্ছে আপনার ডাউন পেমেন্ট ছাড়া ব্যতীত যে টাকাটা আছে ওটার উপরে 2%, সার্ভিস চার্জ হবে 300 টাকা বা 300 সামথিং এইরকম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ জি, এটার সাথে কি গিফট অফার?
এটার সাথে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে গিফটটা, একটা ট্রাভেল ব্যাগ, যেটা হচ্ছে উপরের পাটটা সম্পূর্ণ লেদার দিয়ে করা, খুবই টেকসই একটা ব্যাগ, যা হচ্ছে দেখতে খুবই প্রিমিয়াম।
আচ্ছা আচ্ছা জি, দর্শকদের একটু দেখাই। জি, ব্যাকপার্টটা দেখাই, খুবই একটি চমৎকার সাইজের ব্যাগ। এই ব্যাগটা আপনারা ফ্রি দিচ্ছেন না গিফট হিসাবে?
জি
আচ্ছা ভাইয়া, এখন তো আপনাদের কিছু প্রিমিয়াম সিরিজ গুলো আমরা দেখলাম, ঠিক আছে?
জি জি।
তো আমাদের গেমার যারা ভাইয়েরা আছে তাদের জন্য আপনাদের কাছে কি রকমের স্পেশাল ফোন রয়েছে?
আচ্ছা, গেমার ভাইদের জন্য হচ্ছে স্পেশাল ফোন হচ্ছে আমাদের হচ্ছে ট্রান্সফরমার এডিশন, যেটা হচ্ছে দেখতে লুকিংটাই হচ্ছে গেমিং গেমিং টাইপের।
আচ্ছা আচ্ছা,
এটা আমাদের, জি, এটার নামটা হচ্ছে অপটিমাইজ প্রাইম।
কালার দুটি তো খুবই চমৎকার লাগছে ভাইয়া। অপটিমাইজ প্রাইম, আচ্ছা,
প্রাইম, হ্যাঁ। এবং এটার আরেকটা ভেরিয়েন্ট আছে যেটা হচ্ছে বাম্বেল বি।
বাম্বল বি না?
জি,
আচ্ছা, এটার মডেলটা কি, আমাদের একটু মডেল সম্পর্কে বলেন।
এটা হচ্ছে স্পার্ক 30 প্রো। এটা র্যাম রোমটা হচ্ছে আপনার 8 জিবি সাথে 8 জিবি এক্সটেন্ডেবল, টোটাল 16 জিবি।
আচ্ছা ঠিক আছে,
ফোন মেমোরিটা পাচ্ছেন আপনি 128 জিবি।
128 জিবি।
হ্যাঁ, এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। এই প্রাইস রেঞ্জের মধ্যে কিন্তু আপনি অ্যামোলেড প্যানেল ডিসপ্লে থাকতেছে এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট থাকতেছে।
আচ্ছা আচ্ছা,
এই ফোনটাতে হচ্ছে আমি ডলবি অ্যাটমস সাউন্ড সিস্টেম ব্যবহার করা হয়েছে, যেটার কারণে ক্রিস্টাল ক্লিয়ার সুন্দর একটা সাউন্ড পাওয়া যাবে এবং 108 মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা।
এটার প্রসেসরটা কি রয়েছে?
হেলিও G100 6 ন্যানোমিটারের চিপসেট।
ও, গেমারদের জন্য তো বেস্ট একটি চিপসেট দেখা যাচ্ছে।
হ্যাঁ, গেমারদের জন্য বেস্ট একটি চিপসেট।
আচ্ছা আচ্ছা, এটার সাথে চার্জিং কত ওয়াটের?
এটার সাথে হচ্ছে 33 ওয়াটের ফাস্ট চার্জার ব্যবহার করা হয়েছে।
বক্সের মধ্যে না?
জি, বক্সের মধ্যে।
আচ্ছা, তো এই চমৎকার ফোনটা যদি কোনো কাস্টমার নিতে চায় তাদের জন্য কি ইএমআই ফ্যাসিলিটি রয়েছে?
হ্যাঁ, এটার সাথে হচ্ছে আমাদের সেম ইএমআই ফ্যাসিলিটি রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটাতে কত টাকা দিতে হবে বা এটার প্রাইসটা কত ফোনটা?
এটার প্রাইসটা হচ্ছে 20,999 টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা যদি হচ্ছে ইএমআই তে নিতে চাই 21% ডাউন পেমেন্ট দিতে হবে সেম। এটার হচ্ছে 21% ডাউন পেমেন্ট আসে মাত্র 5,233 টাকা।
৫,২৩৩ টাকায় কাস্টমার এই ফোনটা আপনাদের থেকে নিয়ে যেতে পারবে।
জি জি
আচ্ছা, এত চমৎকার একটি ফোন, তাও এত কমে।
জি।
আচ্ছা, এটার সাথে ভাই গিফট অফার কি আছে?
এটার সাথে একটা গিফট অফার আছে হচ্ছে আমাদের থেকে হচ্ছে অফিসিয়ালি একটা ব্যাগ থাকবে, যে ব্যাগটাও খুব সুন্দর, এবং ফোনের যে অ্যাক্সেসরিজ গুলো থাকবে এক্সট্রা সেগুলো হচ্ছে আমরা এটার সাথে দিয়ে দিব।
আচ্ছা, তো ভাইয়া এটা কয় মাসের কিস্তিতে?
এটাও হচ্ছে 6 মাসের কিস্তিতে পরিশোধ করা যাবে।
আচ্ছা, প্রত্যেক মাসে প্রতি মাসে কত টাকা দিতে হবে?
3100 টাকা করে কিস্তি আসবে।
আচ্ছা, ৩১০০ টাকা করে কিস্তি, তাই না? ঠিক আছে, ঠিক আছে ভাইয়া, তারপরে কোন ফোনটি দেখাতে চাচ্ছেন?
তারপরে দেখা যাচ্ছে হচ্ছে আমাদের স্পার্ক 30 মডেলটি।
এটার কালারটাও তো চমৎকার।
এটা হচ্ছে বাম্বলবি এডিশন, ট্রান্সফরমারের আরেকটা এডিশন, এটা স্পেশাল এডিশন আমাদের।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। জি, এটার স্পেসিফিকেশন সম্পর্কে আমাদের একটু বলুন।
এটার স্পেসিফিকেশন আপনি এটা তো 8 GB RAM plus 8 GB, total 16 GB RAM, phone memory 128 GB পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাতে প্রসেসরটা কি ইউজ করা হয়েছে?
এটাতে প্রসেসর ব্যবহার করা হয়েছে হেলিও G91।
G91 এর পাওয়ারফুল প্রসেসর।
হ্যাঁ জি।
জি, আচ্ছা, এটার সাথে চার্জিং কত ওয়াট?
এটার সাথে হচ্ছে 18 ওয়াটের ফাস্ট চার্জার ব্যবহার করা।
আচ্ছা, এটা ক্যামেরা কত মেগাপিক্সেল ইউজ করা হয়েছে?
এটার ক্যামেরার মেগাপিক্সেল থেকে সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই রেঞ্জের মধ্যে সোনি 682 এর সেন্সর ব্যবহার করা হয়েছে।
682। জি জি,
জি, যেটার কারণে হচ্ছে খুব সুন্দর ক্লিয়ার ক্রিস্টাল সুন্দর ছবি তোলা যাবে এবং এটার ব্রাইটনেস হচ্ছে খুবই ভালো, মোর দ্যান 40% এক্সট্রা ব্রাইটার থাকবে এবং এটাতে হচ্ছে 5 বছরের ল্যাগ ফ্রি গ্যারান্টি দেওয়া হচ্ছে।
৫ বছরের ল্যাগ ফ্রি গ্যারান্টি,
জি, 5 বছরের মধ্যে আপনার ফোনটা হ্যাং স্লো করবে না বা ল্যাগ করবে না।
গেমারদের জন্য খুবই একটা চমৎকার বিষয়।
হ্যাঁ জি।
জি, আচ্ছা, এটা কত টাকা?
এইটা হচ্ছে আপনার সেম 21% ডাউন পেমেন্ট করে এই ফোনটা নিতে পারবেন। তো এটার হচ্ছে 21% ডাউন পেমেন্ট আসতেছে মাত্র 4500 টাকা।
চমৎকার, ৪,৫০০ টাকা এই ফোনটি নিয়ে যেতে পারবে।
জি, 4500 টাকা এই ফোনটি নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, এটারও কি ৬ মাসের কিস্তি?
জি,
কত করে আসে প্রতি মাসে?
এটা হচ্ছে 2600 টাকা হচ্ছে মান্থলি কিস্তি।
মাত্র ২,৬০০ টাকা প্রত্যেক মাসে দিলে ৬ মাসে কিস্তিতে শোধ হয়ে যাবে।
জি জি জি।
আচ্ছা, ঠিক আছে। আমার ভিডিও দেখে যারা আসবে, আমার দর্শক বিন্দুরা, তাদের জন্য কি স্পেশাল কোনো ডিসকাউন্ট থাকবে না?
হ্যাঁ, আপনার জন্য যারা আসবে তাদের জন্য অবশ্যই আমাদের তরফ থেকে স্পেশাল ডিসকাউন্ট।
ঠিক আছে।
শপের লোকেশনটা হচ্ছে কালীরবাজার ডোমিনোজ পিৎজার নিচে, আমান ভবনের গ্রাউন্ড ফ্লোর, মানে নিচতলায়।
আচ্ছা, আমি স্ক্রিনে নাম্বারটি দিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই দেখে নেবেন কার্ডটি।
এটা
হ্যাঁ, জি, ঠিক আছে। আচ্ছা, ঠিক আছে। এটা তো ভাইয়া গেল নারায়ণগঞ্জের বিষয়। এখন নারায়ণগঞ্জের বাইরে থেকে যারা ফোন নিতে চায়, ঢাকা বা ঢাকার বাইরে, তাদের জন্য কি সুযোগ সুবিধা রয়েছে, কিভাবে তারা ফোনটি নিতে পারবে?
আচ্ছা, তাদের জন্য সুযোগ সুবিধা হচ্ছে তারাও হচ্ছে ইএমআই তে ফোন নিতে পারবে, কিন্তু হচ্ছে এখানে আসতে হবে।
জি জি আচ্ছা
আর যদি ক্যাশে নিতে চায় তো সেই ক্ষেত্রে হচ্ছে আমাদের অনলাইন পেজ আছে Tecnotronic, যেখানে হচ্ছে কাস্টমার চাইলেই তারা অনলাইনে ফোনটি পারচেজ করতে পারবে এবং আমাদের থেকে হচ্ছে ডিসকাউন্ট অফারটাও তারা পাবে।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ অসংখ্য আমাদের ভিডিওটি বানানোর জন্য, হেল্প করার জন্য। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমাদের পেজে ফলো এবং লাইক করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।